Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজ শুভ্র ছুটি। তো সকালবেলা আমি ফ্রেশ হতে গিয়ে একটু স্নান করে নিয়েছি। তো যদিও আজকে পরে আবার স্নান করতে হবে, কারণ আজকে কিচেনের ডিউটি আমার। তো কিচেনে ঢুকলে তো স্নান পরে না করলে হয়ই না। তো আমার তার কারণ হচ্ছে আজকে পিসির ছুটি, মানে আমি ছুটি দিয়েছি। তার কারণ হচ্ছে যে শুভ্র কাল রাতে বলছিল একটু বিরিয়ানি করো। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে করা যাক। আর বিরিয়ানি করলে তো আমিই করি। আর হচ্ছে আজকে একজনের আসার কথা আছে, সেও আমার হাতে বিরিয়ানি খেতে পছন্দ করে এবং আমাকে বলেছে যে আচ্ছা আমি নেক্সট দিন যাবো বিরিয়ানি করো। তাই বললাম ঠিক আছে তাহলে চলো আজকে বিরিয়ানি করা যাক। আর সাইডে একটা কিছু করতে হবে, তো চিকেন বিরিয়ানি করব। তো আজকে না বিরিয়ানিটা আমি একটু অন্যভাবে করব, মানে নর্মাল আমরা যেরকম বিরিয়ানি করি, মানে মানে আমি তো shortcut করি একদম, তো সেটা আমারও ভালো লাগে, শুভ্রও খুব পছন্দ করে এরকমভাবে করা। তো আগে আমি বিরিয়ানি না ভালো পারতাম না, তো এখন হয়তো খুব ভালো পারি না, তবে ভালো, মানে যারা যারা আমার হাতে বিরিয়ানি খেয়েছে তারা সবাই বলেছে খুব ভালো। তো যাই হোক আজকে একটু অন্যরকমভাবে করব। অন্যরকম বলতে একদম রেস্টুরেন্টে যেভাবে করে সেইভাবে করব। কারণ হচ্ছে কি হয়, আমরা বাড়িতে যখন করি কি আমরা shortcut এ তাড়াতাড়ি করে মাংসটাকে কষিয়ে নিয়ে করি, কিন্তু রেস্টুরেন্টে কিন্তু সেভাবে করে না। রেস্টুরেন্টে একটু অন্যভাবে করে, এটাতে সময় বেশি লাগে কিন্তু খাটনি কম, মানে বসিয়ে দিয়ে বসে থাকো এরম ব্যাপারটা। তো যাই হোক আজকে সেইভাবে করবো। আর এইভাবে আমি আগেও করেছি, তো আমি দেখেছি এভাবে করলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই কি আমি কীভাবে করলাম। আর আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ চলো দেখে নিই কীভাবে করলাম। আর আমি সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, আজকে তো ব্রেকফাস্টে ঝামেলা ছিল না, শুভ্র নিয়ে এসছে, কারণ ও বাড়ি থাকলেও নিয়েই আসে বেশিরভাগ। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার কিচেনে ঢুকবো। তো চলো তোমাদের সাথে আমার বিরিয়ানি রান্নাটা শেয়ার করি।
তো আমি আগেই বলেছি যে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে চালটা আমি মোটামুটি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। তো এবার আমি ভাতটা করব, তার জন্য আমি হাঁড়িতে জল ফুটতে বসিয়ে দিয়েছিলাম। তো জলটা হালকা গরম হলে আমি এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম, আর দিলাম একটু লবণ, তবে খুব বেশি না। এবার আমি এর মধ্যে দেব একটু রিফাইন তেল। তার কারণ হচ্ছে জাস্ট এটা দেখানোর যে রিফাইন তেল দিলে কিন্তু ভাতটা খুব ঝুরঝুরে হয়। যদিও আমি রিফাইন তেল দিই না, আমার এমনি ঝুরঝুরে হয়, তাও আমি জাস্ট দেখানোর জন্য একটু দিলাম। এবার জলটাকে একটু ফুটতে দেব। আর এদিকে এই দেখো চিকেনটা আমি একটু ধুয়ে রেখেছিলাম ভালো করে। আমি এখানে চিকেনের পিসগুলো মিডিয়াম সাইজ করে কেটেছি, যেহেতু আমরা বাড়িতে খাবো অত বড় পিস করার দরকার নেই, চাইলে এক পিসের জায়গায় দু তিন পিসে তো খাওয়া যায়, তাই না? তো ভালো করে এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নেব। তোমরা চাইলে এই সময় একটু ভিনেগারও দিতে পারো বা পাতিলেবুর রস। তো ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নেব মাংসের সাথে।
তো এবার আমি রিফাইন তেলে চিকেনগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নেব। তো আগেই বলেছি যে আজকে কিন্তু আমি চিকেনটাকে রান্না করে করব না, মানে রেস্টুরেন্টে যেরকম ফ্রাই করে করে সেইভাবেই করব। তো তার জন্য এটাকে কিন্তু খুব ভালো করে ফ্রাই করতে হবে। তো যতক্ষণ চিকেনটা ফ্রাই হয়েছে ততক্ষণ এদিকে আমার দেখো জলটা গরম হয়ে উঠেছে, মানে ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেব। তো চালটা দিয়ে আমি আর পুরোটা দেখাতে পারলাম না, কারণ এক হাতে ক্যামেরা নিয়ে দেওয়ার অসুবিধা হচ্ছিল। আর এইদিকে এই দেখো চিকেনগুলো কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রাইন্ডারের মধ্যে আদা আর রসুন দিয়ে দেব। তো আমি আগেই বলেছি যে রেস্টুরেন্টে কিন্তু কখনো আদা রসুনের পেস্ট দেয় না, আদা রসুনের যে জুসটা হয় সেটা দিয়ে দেয়। তো আমি এটাতে একটু জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তো এবার আমি এই পেস্টটাকে থেকে মানে আদা রসুনের যে রসটা হয় সেটা আমি ভালো করে ছেঁকে আলাদা করে নেব। তো এদিকে দেখো আমাদের ভাতটা কিন্তু হয়ে এসছে। তো এটাকে আমি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করেছি, পুরো সেদ্ধ করিনি, কারণ যেহেতু আবার দমে দেব, পুরো সেদ্ধ করলে কিন্তু ভাতটা একদম গলে যাবে, তার জন্য একটু শক্তই নামিয়েছি। এবার আমি ওই চিকেন ভাজা তেলটাকেই আমি আরেকটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ ওখানে যেটা হয়তো চিকেন লেগে গেছিলো। তো এবার ওই তেলের মধ্যেই আমি একদম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে বেরেস্তা তৈরি করব। তো এই সময় কিন্তু একদম লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভাজতে হবে, তা নাহলে কিন্তু বেরেস্তাটা পুড়ে যাবে, আর বেরেস্তা পুড়ে গেলে কিন্তু তেতো লাগে। তো দেখো মোটামুটি গোল্ডেন কালার হয়ে এসছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার ওই বেরেস্তা ভাজা তেলের মধ্যেই আমি পেঁয়াজ রসুনের যে রসটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে একে একে কয়েকটা মশলা দেব। প্রথমে দিলাম লবণ, তারপরে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা, আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। তো বিরিয়ানি মশলাটা কিন্তু আমার রেডিমেড কেনা রয়েছে, তো তোমরা চাইলে হোমমেডও দিতে পারো, সেটাতে কিন্তু আরও ভালো হয়। তো এবার আমি এর মধ্যে ছোট ছোট করে মানে যে গোটা আলু সেগুলো দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হবে এই আর কি। বড় আলু নিলে তোমরা কেটে দুফালি করে দিতে পারো। এবার জাস্ট আলুটাকে আমি সেদ্ধ করব, তো আলুটাকে কিন্তু ভাজার দরকার নেই। তো দেখো আলুটা সেদ্ধ হয়ে এসছে, এটা তুলে নেব আর এই ঝোলটাকেও রেখে দেব।
তো প্রিপারেশন কমপ্লিট, এখন হচ্ছে আমি লেয়ারিংটা করব। তো অলরেডি ঘেমে গেছি, হ্যাঁ, তো যাই করে নিই। তো দেখাচ্ছি। আর ওই লেয়ারটা সে একই রকম কিন্তু একটু আলাদা, তো যেভাবে করছি সেভাবে দেখো। এখন আমি ওই জাফরানটা ভিজিয়ে রাখবো গরম দুধে। তো এটা না আমরা যখন কাশ্মীর গেছিলাম কাশ্মীর থেকে নিয়ে এসেছিলাম, খুব ভালো কিন্তু এটা, দামটাও খুব ভালো, তাই তো দাও।
একদম।
তো
তো সবার প্রথমে আমি দুধের মধ্যে মানে এখানে গরম দুধের মধ্যে আমি কেসারটা ভিজিয়ে দেব। তো এটা আমার নিতে গিয়ে জাস্ট একটু বেশি হয়ে গেছে পরিমাণে, তো তোমরা চাইলে অল্পও দিতে পারো।
তবে এটাতেও অসুবিধা হয় না। তো আগে ভিজিয়ে রাখলে ভালো হতো, তবে আমার লেয়ারিং করতে করতে এটা কিন্তু ভালো মতো ভিজে যাবে। তো দেখো আমি এখানে একটা বিরিয়ানি হাঁড়ি নিয়ে নিয়েছি। তো আমার একটা এরকম স্টিলের বিরিয়ানি হাঁড়ি আছে, এখানে মোটামুটি ভালোভাবে সাত আট জনের বিরিয়ানি হয়ে যায়। তো আমি এটাতেই করব, তো এটাতে আমার সুবিধা হয় পরে যখন আমি বিরিয়ানি কাটি। তো সবার প্রথমে আমি এখানে ভেজে রাখা মাংসটা দিয়ে দেব, আর ওপর থেকে এবার আলুটা দিয়ে দেব। তো তোমরা না এই সময় এই যে গ্রেভিটা আমি রেখেছিলাম এটা একটু বেশি ঝোল রাখার চেষ্টা করো। তো আমার আজকে একটু শুকিয়ে গেছে, তো এটাও দিয়ে দিলাম। আর এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু টক দই আর বেরেস্তা কিছুটা দিলাম, আর কিছুটা আমি ওপরে দেবো, তার জন্য রেখে দিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলা দেওয়ার পর এর মধ্যে একে একে দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল আর দেবো মিঠা আতর। কিন্তু এগুলো কিন্তু সবই খুবই অল্প পরিমাণে, কারণ আমি শেষেও আরও একবার দেবো। আর আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। তো এটা আমি অনেককে দেখেছি দিতে, এটাতে হয়তো একটা ভালো টেস্ট আসে বা যাই হোক, আর আমার তো বিরিয়ানি খাওয়ার সময় লঙ্কা লাগেই। আর এদিকে দেখো ভাতটা কত ঝুরঝুরে হয়েছে, আমি বলেছিলাম না যে খুব ঝুরঝুরে হয়। তো এবার আমি ভাতটা ওপর থেকে দিয়ে দেব। তো এখানে আমি বললাম যে বাড়িতে যেরকম আমরা একবার স্টেপ বাই স্টেপ লেয়ারিং করি, সেটা আমি এখানে করিনি। তো এবার এই দেখো যে কেসারটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর একটা কালার এসছে, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে। তো এবার আমি এর মধ্যেই একসাথে মিশিয়ে নেব অল্প একটু মিঠা আতর। তো এগুলো কিন্তু আগেই বললাম পরিমাণ বুঝে দেবে, কারণ যেহেতু আমি আগে একবার দিয়েছি। দিলাম কেওড়া জল আর একটু গোলাপ জল। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখো মোটামুটি আতরগুলো মিশতে একটু অসুবিধা হয়, কিন্তু যা হোক করে হয়ে যাবে, অসুবিধা হবে না। এবার আমি ভাতের ওপরে দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা আর বাকি যে বেরেস্তাটুকু ছিল সেই বেরেস্তাটা, আর দিয়ে দেবো এর মধ্যে যে কেসার ভেজানো আর সব দেওয়া যে দুধটা ছিল সেই দুধটা দিয়ে দেবো। তো দেখো মোটামুটি সব দেওয়া হয়ে গেছে। আর ঘিটা কিন্তু এখন আমি দেবো না, আমি আগে যেভাবে বিরিয়ানি করতাম তাতে আমি এই সময় ঘি দিতাম, কিন্তু আজ কিন্তু আমি দেবো না। এবার এটাকে ঢাকা দিয়ে মোটামুটি আধ ঘন্টা আমি দমে দেবো, একদম লো ফ্লেমে রেখে।
তো এই যে বিরিয়ানি একদম এই যে লো ফ্লেমে রেখে দমে দিয়ে দিয়েছি, এটা আমি কিছুক্ষণ দমে দিয়ে তারপরে খুলবো। তো আর দেখো রান্নাঘরের অবস্থা দেখো, পুরো সব ছড়ানো, এদিকটাও ছড়ানো, এখনো গোছানো হয়নি, তো একটু গুছিয়ে নেব। আর টেবিলের ওপরে তো আরোই ছড়ানো রয়েছে, তো একটু গুছিয়ে নেবো। নিয়ে এটা কোথায় থাক ততক্ষণ আমি তারপরে গুছিয়ে নিই, তারপরে স্নান করে এসে তারপরে জমিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো আমার কি হয়েছে, এই যে আগে বললাম যে আমার বিরিয়ানি রান্না আগে কষ্ট মনে হতো, কিন্তু এখন মনে হয় যে না, রোজকার রান্নার থেকে কি হয়, আমি রোজ যদি রান্না করি তো তার সাথে কি হবে, ভাতের সাথে আমাকে আরও কতগুলো আইটেম করতে হবে খাওয়ার জন্য, তো তার থেকে আমার মনে হয় বিরিয়ানিটা বেস্ট এখন। তো আর যেটা ওই বললাম যে আগে আমার অত ভালো হতো না, তো এখন মোটামুটি মানে ভালো হয়, মানে আমি নিজেরটা তো নিজেকেও খারাপ বলে না, তো আমার বর যখন বলে যে হ্যাঁ ভালো হয়েছে, তো আমার মনে হয় হ্যাঁ ভালোই হয়েছে। তো এই জন্য এখন আমি প্রায় করে থাকি, মানে মানে ছুটির দিন আমি করি, অন্যান্য দিন অতটা হয় হয় অতটা কেউ অন্যদিন হয়ই না বলতে গেলে, ছুটির দিনটা আমি প্রায় করে থাকি। তো এখন এই যে এই দমে দেওয়া রয়েছে, তো এখন ফ্রেশ হবে, স্নান ধান করে এসে তারপরে দম থেকে তুলবো, তো তারপরে তোমাদের দেখাচ্ছি যে এটা কীরকম হয়েছে।
তো দেখো আমাদের বিরিয়ানি কিন্তু একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো সেটা তো আর ক্যামেরার মধ্যে আমার দেখানো সম্ভব না। তো এখানে এবার আমি দিয়ে দেবো ঘি। তো এটা কিন্তু আমাদের এখানকার নাম করা হরিঘোষের ঘি, কিন্তু তাও দেখো এটাকে কিন্তু আমার একটু গলিয়ে নিতে হলো, কারণ সে যত ভালো ব্র্যান্ডেরই ঘি হোক না কেন সেটা কিন্তু জমেই থাকে। তো দেখো এবার আমি বিরিয়ানির লেয়ারটাকে কাটবো। তো দেখো কত ঝুরঝুরে হয়েছে, আর আমি খুব বেশি মেশাবো না, কারণ আমার হাজব্যান্ড আবার একটু সাদা সাদা পছন্দ করে, তো তার জন্য খুব বেশি আমি মেশাইনি। তো এই যে আমাদের চিকেন বিরিয়ানি কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতো হয়। হ্যাঁ, তবে আমি একটু মশলা একটু কম দিয়েছি, কারণ আমরা একটু মানে কম স্পাইসি খাই, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিও। তো এইভাবে কিন্তু তোমরা অবশ্যই বিরিয়ানিটা ট্রাই করো, এটা একদম রেস্টুরেন্টের মতো হয়, বারবার বলছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।